নমস্কার, আমি সোনালি, Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনা আমরা যারা গাছ পাগল তারা তো যেখানে যে নার্সারিতে যাই বা সামনে যা গাছ দেখি সঙ্গে সঙ্গে আমাদের কেনার জন্যে মানে মন খুব উসখুস করে যে এই গাছটা আমাদের নিতেই হবে, আর আমরা কিনেও ফেলি। এর ফলে গাছ আমাদের প্রচুর বেড়ে যায়, বাগান আমাদের অনেক বড় হয়ে যায়। কিন্তু শুধু গাছ কিনলেই তো হবে না, গাছের জন্যে তার উপযুক্ত সার, মাটি এবং সবথেকে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে টব। টব আমাদের কিনতেই হয়। এবার আমাদের তার ফলে বাজেট কিন্তু অনেক বেড়ে যায়। তখন আমরা চেষ্টা করব যে কিভাবে আমরা কম বাজেটে করতে পারি। তো আমি এমনই একটা জায়গার সন্ধান পেলাম যেখানে থেকে আমি টব কিনলাম আর কি, কিনে দেখলাম বেশ আমাদের এখানকার লোকাল বাজারের থেকে বা মুচিসার থেকেও একটু হলেও দাম কম। আমি গেছিলাম বড়বাজার ক্যানিং স্ট্রিটে, পর্তুগিজ চার্চ সরণি বলে যে জায়গাটা আর কি, আমি দেখিয়ে দেবো সেখানে জায়গাটা, ঢোকার জায়গাটা এবং দোকানগুলো। সেই দোকানে কীরকম দামের মধ্যে জিনিস আপনারা কিনতে পারবেন। আমি তো অনেকগুলো জিনিস কিনলাম, মোটামুটি বেশ সস্তাতেই পেলাম। তবে যাদের অনেক দরকার তারাই কিন্তু যাবেন, কারণ ওখানে অন্তত কম করে ছটা করে জিনিস অন্তত নিতে হয়। সেই জন্যে এই কটা তো লাগেই আমাদের। সামনে শীত আসছে, প্রচুর গাছ করতে হবে, সেই জন্যে আমি এখন থেকেই শুরু করে দিয়েছি অল্প অল্প করে কিছু কেনার। তো আমি কিনে আনলাম এবং ওখানকার যারা আর কি মালিক আর কি, তারা খুবই ব্যস্ত, বুঝতে পারছেন তো বড় বাজার, তারা কিন্তু সেভাবে কথা বলতে পারে না। আমি মোটামুটি যে কটা নিয়েছি দাম জেনে নিয়েছি এবং চেষ্টা করেছি তাদের কাছ থেকে আরও কিছু জানার। তো আপনাদেরকে আমি সেগুলোই শেয়ার করব। ওদের যেমন সময় নেই, সেরকম ওদের তাগিদও নেই যে প্রমোট করার জন্যে, কিন্তু আমাদের তাগিদ আছে আমরা যাতে একটু কম দামে পেয়ে যাই। সেই জন্যেই আমি ভিডিওটা করলাম ওখানে কিনতে গিয়ে। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের যদি মনোমতো হয় এবং অতদূর গিয়ে যদি পোষায় তাহলে আপনারা ওখান থেকে নিতে পারেন। এটা মোটামুটি যে জায়গাটায় গেলাম, পর্তুগিজ চার্চ লেন আর কি, ওখানটায় চারটে দোকান আছে পরপর। আমি সবকটা দোকানে ঢুকেই দাম করেছি, দাম মোটামুটি একই, তবে এক টাকার হেরফের কিন্তু দোকান অনুযায়ী হতে পারে। সেটা আমি সবকটা দোকান যাচাই করেই তবে আমি জিনিসগুলো কিনেছি। চলুন আপনাদের আমি দেখাই এবার কিভাবে যাবেন এবং দোকানের কি কি জিনিস আছে আর আমি কি কি জিনিস কিনলাম সব দেখাবো, সঙ্গে থাকুন। ওখানে যেহেতু এত আওয়াজের মধ্যে ভিডিও করা যায় না, করলেও আপনারা বুঝতে পারবেন না, সেই জন্যে আমি বাড়িতে এসে দেখালাম এবং দামগুলো বলে দিলাম, তাহলে আপনাদের এটা শুনতে বা বুঝতে সুবিধা হবে। চলুন সঙ্গে থাকুন। ক্যানিং স্ট্রিট থেকে ঢুকলাম, এটা পর্তুগিজ চার্চ লেন। আমি যাচ্ছি এদিকে মোটামুটি দশ নম্বর আট নম্বর পর্তুগিজ চার্চ লেনের এই দিকটায়। আপনারা হাওড়া থেকে এলে বড়বাজারে নেমে ক্যানিং স্ট্রিট দিয়ে এলে এটা পেয়ে যাবেন দেখতে। এসে গেছি একটা প্লাস্টিক টবের মার্কেটে, বড়বাজার, এটা বড়বাজার ক্যানিং স্ট্রিট। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে বুঝতে পারছেন সবাই খুব ব্যস্ত মানুষ, এরা কিন্তু ওইভাবে প্রত্যেকটা ধরে ধরে ভিডিও এরা করে না, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব কোন জিনিসটার কত দাম। আপনারা দেখতে থাকুন। বিভিন্ন ভ্যারাইটির টব আছে, মূর্তির ওপরে চাইলে আছে, এখানে বড় বালতি আছে। এছাড়া যে কোনো বালতিতে গাছ লাগান বা টবে ছোট ছয় ইঞ্চি চার ইঞ্চি থেকে সবগুলো আছে।
ये वाला कितना दे
এইটা
दे दिए हो, छोड़ दे दे नहीं।
হ্যাঁ, তিনটে দিই। এই মূর্তিগুলোর কি দাম?
अड़तालीस
এই এত ছোট পঁয়তাল্লিশ না বড়?
अड़तालीस रुपया, अड़तालीस फोर्टी एट।
আটচল্লিশ আটচল্লিশ। আর এই ট্রে গুলো, এই ছোট না বড়গুলো, এইগুলো
ये पड़ जाएगा चौदह रुपये।
চোদ্দ। আর বড়গুলো আরেকটু বেশি। এটা
इसका बारह रुपये।
মানে এটা বারো ইঞ্চি টবের জন্য হবে না?
ये बारह इंची है,
বারো ইঞ্চি টবের জন্য।
बारह रुपये।
আর তাহলে ওটার দাম বেশি কেন?
गार्डन का माल है, दीपक का माल है।
ও আচ্ছা,
दे वाला।
ঠিক আছে, আপাতত ওইগুলোই পরে আসবো আবার, একসাথে তো এত কেনা যায় না। এখানে এই যে ছয় ইঞ্চির পটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়েছে ন টাকা করে। আবার কোনো দোকানে দশ টাকাও বলছে। আমি এগুলো পেলাম, ছটা নিয়েছি, এগুলো ন টাকা করে নিয়েছে। যদি অনেক পরিমাণ নেন তাহলে কিন্তু আরও এক টাকা দু টাকা করে কমতে পারে। আমি ছটা করে নিয়েছি, সেই জন্যে আমার কাছ থেকে এরকম নিয়েছে। আর এইটা নিয়েছে, এটা আট ইঞ্চি, এটার দাম পড়েছে চোদ্দো টাকা। তবে ওখানে এক টাকা দু টাকার মানে জিনিস, এক টাকা দু টাকা বলছি, মানে ওখানে দু এক রকমের জিনিস কিন্তু দেয় না, মানে অন্তত ছটা করে নিতে হবে। আর এইটা হচ্ছে বারো ইঞ্চির, এটার দাম নিয়েছে ছাব্বিশ টাকা। এইগুলো কিন্তু আমি মুচির সাথেও দাম করেছি, এগুলোর দাম ওখানে আঠাশ টাকা পড়ে। এইগুলো বারো ইঞ্চির টব। এছাড়া নিয়েছি, সরি, এই যে এটা কত ইঞ্চি বলেছিল আমি ভুলে গেছি, সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা ছটা নিয়েছি। এগুলো এক একটার দাম হিসেবে পড়েছে পঁয়ষট্টি টাকা করে। আর অন্যান্য জিনিসগুলো যেমন ধরুন আমি কিনিনি, এই ধরনের যে এই ধরনের যে প্লেটগুলো আছে, এই প্লেটগুলো ওখানে চোদ্দো টাকা করে, আবার দশ টাকা করেও, এই পনেরো টাকা করেও আছে। তার কারণ এগুলো কোম্পানির ওপর ইয়ে করে। আবার এর থেকে একটু বড় যেটা আমি জানতে চাইলাম সেগুলো আবার বলছে বারো টাকা, মানে এটা কোম্পানির ওপর নির্ভর করে। এই ধরনের টবগুলো বেশ মানে একসাথে দুটো তিনটে করে গাছ দেয়া যায়, একই ধরনের গাছ যদি লাগাতে চান। এখানে আমি বাজারের লোকাল মার্কেটে এগুলোর দাম করেছিলাম, এগুলো একশো টাকা। তো এত দাম দিয়ে কত আর কিনবো, সেই জন্যে এইরকম কিছু জিনিস অল্প করে নিয়ে এলাম। একসাথে তো বেশি আনা যায় না, তবে শীতে প্রচুর গাছ করতে হবে সবাইকে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই করবেন, কারণ গাছ না করলে কিন্তু আমাদের পরিবেশও বাঁচবে না। ফুলও আমাদেরকে মনোমুগ্ধ করে। দেখবেন, করে দেখবেন, যারা করেন তারা জানেন যে গাছ করতে কতটা ভালো লাগে। একটু খাটুনি আছে, কিন্তু সেই খাটুনিটা কিন্তু তেমন কিছু নয় যতটা আমাদের ভালো লাগে।
তাহলে বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে বড় বাজার থেকে আপনারা কিনতে চান বা গিয়ে কিনতে পারবেন, তাহলে এটা যেতে যেতে পারেন। এটা আপনারা ব্যাবন রোড দিয়ে গেলেও একটা পর্তুগিজ চার্চটা সামনে পাবেন। ওই চার্চ থেকে ডান দিকে ঢুকতে হবে, মানে চার্চের একটু আগে ডান দিকে একটা গলি পড়ে, সেই গলিটা দিয়ে ঢুকলে একটা চাতাল মতো আছে ভেতর দিকে, সেই ভেতরটায় গেলেই দেখতে পারবেন। দশ নম্বর দোকানটা হচ্ছে, দশ নম্বরে একটা দোকান আছে, আট নম্বরে একটা দোকান আছে। মানে দশ নম্বর পর্তুগিজ চার্চ সরণি, আট নম্বর পর্তুগিজ চার্চ সরণি। আমি দু একটা দোকান ছবিতে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে আশা করি চিনতে পারবেন, খুব অসুবিধা হবে না। আর শিয়ালদা থেকে এলেও তো আপনারা এমজি রোডেও নামতে পারেন, নাম নেমে ওখান থেকে কিছুটা হেঁটে আসতে হবে। এভাবে আপনারা সংগ্রহ করুন, তাহলে আপনাদের দাম কিছুটা কম পড়বে, কিছুটা সাশ্রয় হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন প্লিজ, আর সঙ্গে থাকবেন। যদি মনে করেন ভালো লেগেছে, নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।